নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। এর মাঝে লুকিয়ে থেকেও খুঁজে এনে জানাতে চাই, আজকে তোমাদের Voboghure Sourav পৌঁছে গেছে জনাই। আজকের ভিডিওর ডেস্টিনেশন রাজার রাজত্বে জনাই। হাওড়া বর্ধমান কল লাইনের যে কোনো ট্রেনে চেপে চলে আসুন জনাই রোড স্টেশনে। প্ল্যাটফর্মে ট্রেন থামতেই নেমে পড়ুন। ক্রসওভার দিয়ে লাইন পেরিয়েই চলে আসুন এক নম্বর প্ল্যাটফর্মে। স্টেশন থেকে বেরিয়েই টিকিট কাউন্টারের ঠিক অপোজিটে দশ থেকে পনেরো টাকার বিনিময়ে অটো বা টোটো পেয়ে যাবেন। প্রয়োজনে রিজার্ভও করে নিতে পারেন। গাড়িতে চেপেই চলে আসুন জনাই পঞ্চবটী মায়ের মন্দিরে। বহু পুরানো জাগ্রত এই মায়ের মন্দির প্রতি বছর পয়লা জানুয়ারিতে কল্পতরু উৎসব রূপে পালিত হয়। মায়ের মন্দিরে পুজো দিয়ে রাস্তার ধারে বিরসা মুন্ডা, দীনেশ গুপ্ত, বাদল গুপ্ত, রবীন্দ্রনাথ, নেতাজির মতো মহাপুরুষের আঁকা ছবি দেখতে দেখতে জনাই বাজার পেরিয়ে চলে আসুন জনাই সুবেদার মোড়। এখানে এখনও পর্যন্ত মাত্র এক টাকায় কচুরি পাওয়া যায়। কচুরি দিয়ে সকালের জলখাবারটা সেরে নিন। খাওয়া হলে হাতটা ধুয়েই চলে আসুন জনাই কালীবাবুর রাজবাড়িতে। এখন এখানে প্রতিমা তৈরি হলেও একসময় এখানে রাজ করতেন কালীপ্রসাদ মুখোপাধ্যায়। আড়াইশো বছরের পুরানো এই রাজবাড়িতে এখনও বৈষ্ণব মতে মা দুর্গা পূজিত হন।
এখান থেকে বেরিয়েই চলে আসুন বাক্সা বারো মন্দির তলা। পাশাপাশি একই সঙ্গে তৈরি করা হয়েছিল বারোটি শিবের মন্দির। এই মন্দিরের ঠিক কাছেই দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছিল মৈত্রীবাড়ির মায়ের মন্দির, যার অপরূপ সৌন্দর্য তোমার মন কাড়তে বাধ্য।
এরপর চলে আসুন বাক্সা সিঙ্গি বাড়ি। খসে পড়া দেওয়ালের ফাঁকে ফাঁকে আজও পুরানো স্মৃতি বিদ্যমান।
প্রায় দেড়শো বছরেরও বেশি পুরানো এই রাজবাড়ির সৌন্দর্য ও স্মৃতি পরম্পরাকে বয়ে নিয়ে চলেছেন এই রাজবাড়ির তত্ত্বাবধানে থাকা কালীপ্রসন্ন সিংহের উত্তরাধিকারীরা।
সিঙ্গিবাড়ি থেকে বেরিয়েই চলো ঘুরে আসি চৌধুরীবাবুর রাজবাড়িটা। অবশেষে পৌঁছে গেলাম আড়াইশো বছরেরও বেশি সেই পুরানো রাজবাড়িতে। পুকুরের পাশে লাল রঙে মোড়া আস্ত এই রাজবাড়ির সৌন্দর্য সত্যিই অতুলনীয়। তো চলো এবার রাজবাড়ির ভিতরটা ঘুরে দেখা যাক। বর্ধমানের দেওয়ান রাজারাম চৌধুরী করহীন পঁচাত্তর বিঘা জমি পেয়ে এখানেই তার জমিদারি প্রথা শুরু করেছিলেন। জন্মাষ্টমীর দিন কাঠামো পুজোর মাধ্যমেই শুরু হয় মা দুর্গার আগমনীর প্রস্তুতি। তবে কথিত আছে, রাজা স্বপ্নাদেশ পাওয়ার পর থেকে দশ হাতে নয় বরং চার হাতেই মায়ের পূজার আরাধনা শুরু করেন।
আর সেই সময় থেকেই আজও পর্যন্ত মা দুর্গা এখানে চার হাতেই পূজিত হন। আর এই রাজবাড়ির ঠিক পেছনেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির। আর প্রতি বছর দোল পূর্ণিমার দিন এখানে খুব বড় করে দোল উৎসব অনুষ্ঠিত হয়। সে প্রায় আড়াইশো বছর আগের কথা। শাক্তদের সঙ্গে বৈষ্ণবদের দ্বন্দ্ব তখন চরমে। আর এই দ্বন্দ্ব দূরীভূত করতেই রাজারাম চৌধুরী দুর্গাপুজোর পাশাপাশি এখানে রাধা গোবিন্দের পুজোও শুরু করেন। তবে তোমরা যারা এই রাজবাড়ি ঘুরতে আসার কথা ভাবছো, তাদের জন্য দুর্গাপুজোর সময়টাই সবথেকে ভালো হবে, কারণ তাছাড়া অন্যান্য সময়ে বিশেষ করে এই চৌধুরী বাড়ি প্রায় বন্ধই থাকে। সকাল এগারোটা ও সন্ধ্যে সাতটায় সন্ধ্যা আরতির জন্য রাধা গোবিন্দের মন্দির খোলা হলেও তা বেশ কিছু সময়ের জন্যই মাত্র।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। তবে ফেরার পথে জনাই বাজার চত্বর থেকে জনাইয়ের বিখ্যাত মনোয়ারার স্বাদ গ্রহণ করতে ভুলবেন না যেন।